Hello friend, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা গত 27 তারিখের ভিডিও। দেখো 27 তারিখে কত জল জমেছিল কলকাতার রাস্তায়, দেখেছো? আমি 27 তারিখে আমার ডিউটি ছিল, তো আমি ডিউটির জন্য চলে এসেছি। সেদিন খুবই বৃষ্টি হচ্ছিল, আমাদের তো আর বৃষ্টির জন্য ডিউটি বন্ধ থাকে না, তো ঝড় বৃষ্টি তুফান যাই হোক আমাদেরকে ডিউটি তো ধরতেই হবে। তো আমি চলে আসলাম ডিউটি ধরবো বলে পিটিএসে। এই দেখো আমি ব্যারাকে ঢুকে গেলাম, তারপরে ইউনিফর্ম পরে এই যে আমরা চলে আসলাম ডিউটির জন্য। এই দেখো আমরা যাচ্ছি ডিউটিতে। আর এই দেখো মা ফ্লাইওভারে পর্যন্ত জল জমে গেছে, তোমরা ভাবতে পারছো? সব জল ঠেলে আমরা যাচ্ছি, দেখেছো? আর তার কিছুক্ষণ পরেই এই দেখো এত জোরে বৃষ্টি এসেছে, আর দরজার সামনেই আমরা যেহেতু বসেছিলাম, আর দরজা দিয়ে ভিতরে জল ঢুকছিল। তো ওই দাদাটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিল, কিন্তু রিনারা ভিজবে না বলে ও গাড়ির মধ্যেই ছাতা খুলে বসেছিল। দেখো বাইরেটা খুব প্রচুর বৃষ্টি হচ্ছিল সেই সময় আমরা যখন যাচ্ছিলাম, আর মোটামুটি সারাটা দিনই খুব বৃষ্টি হয়েছে। আজকে আমাদের ছিল গান্ধী ভবন মিউজিয়ামে এখানে ডিউটি, তো আমরাও চলে এসেছি সেই মিউজিয়ামের কাছে। আমরা মিউজিয়ামের ভিতরে যদিও ঢুকিনি, এটা বাইরেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটু বাইরেটা খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা ছিল, তো সেই কিছু জিনিস আমার ভালো লাগলো, সেই জন্যই ভিডিওটা করা। তো তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো এখানে একটা বড় শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর এখানে গণপতির মূর্তি আছে, আরও মূর্তি আছে অনেক। আর জায়গাটা খুবই সুন্দর, দারুণ জায়গা। এখানে বসারও জায়গা আছে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সব এখানে ভেজা, তাই বসা যাবে না। আসলে আমরা একটু বসার জায়গা খুঁজবো বলেই এইদিকে এসেছিলাম, কিন্তু যেহেতু বৃষ্টিতে সব ভিজে আছে আমরা বসতে পারিনি। আর এই দেখো বাচ্চারা সব পুকুরে স্নান করছে, দেখেছো? এদেরকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় কত এরকম বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতাম পুকুরে, তারপরে পুকুরে না হোক এমনিতেও স্নান করতাম, বৃষ্টিতে প্রচুর ভিজতাম। কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছি, এখন আর বৃষ্টিতে ভেজার সেই ইচ্ছাটা আর নেই, বা থাকলেও সময় সুযোগ হয়ে আর ওঠে না। আর এই দেখো এখানে ছোটা ভীমের মূর্তি রয়েছে দুটো। জায়গাটা খুবই সাজানো গোছানো আর খুব সুন্দর জায়গাটা। তোমরা গান্ধী ভবন মিউজিয়াম ঘুরে আসতে পারো, ওটা এমনি ঘোরার জায়গা যেহেতু। আর এই দেখো শিব ঠাকুরের মূর্তিটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেই জন্যই আমি এখানে গিয়েছিলাম। আগে রিনারা একটু দেখে এসেছিল, তারপরে আবার আমি ওদেরকে বললাম চলো আমি একটু দেখতে যাব, তাই আসলাম। আর যেখানে ভোলে বাবার মূর্তি থাকে সেখানে তো আমার খুবই ভালো লাগে। তো ভোলে বাবার মূর্তিটা আছে শুনেই আমি আরও আসলাম যে এটা দেখতে, যে চলো দেখে আসি কেমন জায়গা। আর যেহেতু ডিউটি শুরু হতে অনেকটা দেরি ছিল, ডিউটিটা একটু টাইম চেঞ্জ হয়েছিল, তাই আমরা ওখানে গিয়ে বসেই ছিলাম। তারপরে এই মার্কেটে একটু ঢুকলাম, এই মার্কেটে ঢুকেই এখানে একটা মায়ের মন্দির, আর এই দেখো এও একটু শপিং করতে বসে গেছে। তারপরে আমাদের ডিউটি স্টার্ট হলো, আমরা হাঁটতে শুরু করলাম। আর এই দেখো এখানে সারা রাস্তায় এরকম মূর্তি করেছিল, আর অনেক কিছু ছিল রাস্তাতে, সব তো ভিডিও করা যায় না। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে নেক্সট ব্লগে।